শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
নমস্কার, আপনি শুনছেন তপোভূমি নর্মদা। আমরা নাঙ্গা বাবার কথা মতো শূলপাণীশ্বর মহাদেবের শ্রীক্ষেত্রে পরিক্রমা করতে করতে, অর্থাৎ পঞ্চকোশী পরিক্রমা করতে করতে এগিয়ে চলেছি দণ্ড দিতে দিতে। তারপর আবার পাহাড় বাইতে বাইতে নামলাম। মাঝে মাঝে গাছের ডালে বিচিত্র রকমের এক ধরনের পাখি দেখছি। হলদে কালোতে মেশামেশি, তাদের দেহটা হয়তো দশ ইঞ্চি, কিন্তু লেজটা এত বিশাল যে যে গাছের ডালে সে বসেছে তার লেজ নেমে গিয়ে স্পর্শ করেছে নিচের পাথর। কিছুটা এগিয়ে যাবার পর একটা প্রকাণ্ড কেন্দু গাছের ডালে বসে একটা পাখি একটানা ডেকে যাচ্ছিল। নাঙ্গা বাবাকে জিজ্ঞেস করতেই বললেন, ওর নাম উড ডাক, এ একরকমের বুনো হাঁস। হাঁসের মতোই জোড়া পা ওদের, দেখতেও প্রায় হাঁসেরই মতো, কিন্তু ওরা রাত কাটায় জলের মধ্যে গাছের ডালে। তার মুখের কথা শেষ হতে না হতেই বনের মধ্যে ঝরঝর করে শব্দ হলো। নাঙ্গা বাবা আমাদেরকে স্থির হয়ে দাঁড়াবার জন্য ইঙ্গিত করলেন। দেখলাম একদল নীলগাই দৌড়ে আসছে পাহাড়ের ওপর থেকে। এদিকে কেন যে নীলগাই বলে জানি না। উত্তরতট পরিক্রমাকালেও এদের সাক্ষাৎ আমি বহু স্থানেই পেয়েছি। দেখতে এরা প্রায় ঘোড়ার মতো, ঘোড়ার মতোই এরা প্রচণ্ড জোর দৌড়াতে পারে। ঘোড়ার মতো ঘুরে ঘুরে বৃত্তের মতো দৌড়ায়, বিশেষত এরা যখন খেলা করে কিংবা শৃঙ্গার করে। যে কেত গাছটার ডালে বসে পাখিটি তার বিচিত্র কণ্ঠের বিচিত্র শব্দ করে ডাকছিল, সেই গাছের পাশ দিয়ে একরকম তার তলা দিয়ে ঝড় তুলে ছুটে গেল নীলগাইয়ের দল। কিন্তু আশ্চর্য, উট ডাকের মধ্যে কোনো চাঞ্চল্য দেখা গেল না, তার ডাকও থামল না। নীলগাইয়ের দল চলে যেতেই আমরা আবার পাহাড়ে উঠতে লাগলাম। চনমনে রোদ এসে গায়ে লাগছে, পথও অপেক্ষাকৃত ভালো বলে মনে হচ্ছে। বহু লোকের বহু দিনের পায়ের দাগ পড়েছে এই পথে, তাই হয়তো ভালো।
একথা হরানন্দজি বলে উঠতেই নাঙ্গা মহাত্মা বললেন, পাহাড়ের দুই দিকের ঢালের দিকে তাকিয়ে দেখো, অজস্র কুটির, ওইগুলো সবই ভিলদের পল্লী। পূর্বেই বলেছি, এই ভৃগুতুঙ্গ পর্বতের শিখরে উঠে দেখতে পাবে সেখানে একটা চেরা গুফার মতো স্থান আছে, সেখানে ভিলদের দেবতা আছেন। তাদের কাছে সেটি মহাপবিত্র পীঠস্থান। ভিলরা সেখানে মাঝে মাঝেই যায় পূজা দিতে, বৎসরে একবার করে সেখানে নরবলিও দেয়। তারা তাদের দেবস্থানে অক্লেশে যাবার জন্য পথটাকে পরিষ্কার রেখেছে, পাথর ও কাঁটা ঝোপ সরিয়ে। তাছাড়া ওই ভৃগুতুঙ্গ পর্বতের শিখরের তলায় দীর্ঘতমা ঋষি কাশীরাজ এবং চিত্রসেন প্রভৃতি অনেক ঋষি ও রাজর্ষি তপস্যা করে সিদ্ধ হয়েছিলেন। দেবগঙ্গা উদ্ভূত হয়ে প্রথম পাহাড়ের যে খোরে বা কুণ্ডে পড়েছিল তাতে রুদ্রকুণ্ডের সৃষ্টি হয়েছে। রুদ্রকুণ্ড হতে কিছু দূরেই রয়েছে মা নর্মদার মানসপুত্র মহামুনি মার্কণ্ডের গুহা। ওই সব পবিত্র স্থানেই চৈত্র মাসে বোধি অমাবস্যাতে মেলা বসে। তখন হাজার হাজার যাত্রী আসেন এই পথেই, তাই পথ কতকটা সুগম বলে মনে হচ্ছে। যেসব পরিক্রমাবাসী সাধুরা শূলপাণীশ্বর দর্শন করতে আসেন তাঁরাও এখানে আসেন, ভৃগু পর্বতেও যান। কার্তিকী পূর্ণিমা এবং বৈশাখী অমাবস্যাতে যখন শূলপাণীশ্বর মন্দিরে মেলা বসে তখন হাজার হাজার গৃহী ও সন্ন্যাসী দল বেঁধে হিংস্র জন্তুর আক্রমণ এবং ভিলদের অত্যাচার উপেক্ষা করেও ছুটে আসেন এই ভৃগু পর্বতস্থিত তীর্থগুলি দর্শন করতে। তাই প্রতি বৎসরই লোক চলাচলের ফলে পথ সুগম হয়েছে। ভৃগু পর্বত ঘোর জঙ্গল পরিপূর্ণ, তবুও শূলপাণি ঝাড়ির অন্যান্য তীর্থের তুলনায় দেখতে পাবে সেই পথ তুলনামূলকভাবেই পরিষ্কার। আমরা আরও মাইলখানিক দুটো পৃথক পৃথক পাকদণ্ডী অতিক্রম করে ওপরে ওঠার পর আমাদের চোখে পড়ল গাছের আড়ালে আড়ালে চারজন ভিল ধনুকে তীর সংযোজন করে আমাদের অনুসরণ করছে। নাঙ্গা বাবাকে ফিসফিস করে কথা জানাতেই তিনি বললেন, অনেকক্ষণ আগেই আমি ওদেরকে দেখেছি। আমাকে দেখেছে সম্পূর্ণ নাঙ্গা, আর তোমাদের পরিধানে জামা কাপড় ছাড়া আর কিছু সঙ্গে নাই, কাজেই আমাদের উপর কোনো আক্রমণের আশঙ্কা নাই। ওরা কেবল লক্ষ্য করছে আমরা মামা ডোকরিতে ওদের দেবস্থানে যাই কিনা, তাই নির্ভয়ে হেঁটে চলুন, কোনো ভয় নাই।
আরও কতকটা এগিয়ে গিয়ে নাঙ্গা বাবাই আঙুল বাড়িয়ে দেখালেন, আমাদের পথ থেকে কিছু দূরে একটা প্রকাণ্ড বাঘ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। বাঘ দেখে ভয়ে আমাদের মুখ শুকিয়ে গেল। নাঙ্গা বাবা তাঁর মুখে আঙুল দিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকতে ইঙ্গিত করলেন। আমরা কম্পমান অবস্থায় দাঁড়িয়ে দেখতে লাগলাম। কোমর দুলিয়ে একটা সুন্দর নিঃশব্দ ছন্দে ব্যাঘ্র মহারাজ দুলকি চালে হেঁটে চলেছেন। বাঘের চলার মধ্যে এমন একটা রাজা রাজড়া ভাব ফুটে উঠেছে, তাই একবার দেখলে ভোলা যায় না। ভয়ে আমাদের বুক শুকিয়ে যাচ্ছে বটে, তবে ঘন বনের মধ্যে তার এই নিঃশব্দ পদক্ষেপ তারিফ করারই মতো। পাশের ঢালুতে কিঞ্চিত দূরে ভিলগুলোর দিকে তাকিয়ে দেখি তারাও বাঘটাকে দেখতে পেয়েছে বলে মনে হলো। তারা এমন দৃপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে যে মনে হলো বাঘ আক্রমণোদ্যত হলেই তাদের আকর্ণ বিস্তৃত তীর টেনে চারজনে বাঘটাকে এফোড় ওফোড় করে দিবে। বুকে একটু ভরসা দেখা দিল, কিন্তু বাঘ আমাদের দিকে ভ্রুক্ষেপও করলো না। সে দুই একবার এদিকে ওদিকে মাথা ঘোরালো বটে, কিন্তু আমাদের দিকে চেয়েও দেখল না। আমাদেরকে ছাড়িয়ে বেশ কতটা এগিয়ে একটা চাপা গর্জন করল, তারপর লাফ দিয়ে চলে গেল অন্যদিকে। একটু পরেই দেবগঙ্গার দর্শন পেলাম। প্রবল বেগে নেমে চলেছে। নিচের দিকে নামছে যখন, তখন জলের রং সাদা ধবধবে দেখাচ্ছে। মামা ডোগরি দূর থেকে দেখিয়ে তিনি একে একে মহর্ষি দীর্ঘতমা, কাশীরাজ, চিত্রসেন, কিছু দূরে রুদ্রকুণ্ড এবং মার্কণ্ড গুহা দেখালেন। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি এদের সম্বন্ধে কি জানেন? আমার উত্তর দেওয়ার আগেই হরানন্দজি বললেন, নর্মদা পরিক্রমায় বেরোবার আগেই আমরা মহামুনি মার্কণ্ড সম্বন্ধে যা পেয়েছি তা ভালোভাবেই পড়েছি। রুদ্রকুণ্ড সম্বন্ধে তো আগেই আপনি বলেছেন, মামা ডোগরি থেকে দেবগঙ্গা উদ্ভূত হওয়ার পর তার প্রথম জলধারা ওই রুদ্রকুণ্ডেই পড়েছে। চোখের সামনে নিচের দিকে তাকিয়েও আমরা তা দেখতে পাচ্ছি। সেখানে দেবগঙ্গার জল ওখানে পড়ে বরফে পরিণত হচ্ছে। স্বয়ং রুদ্র কর্তৃক রক্ষিত ওই স্থান। কাশীরাজ হয়তো এই স্থানে এসে উদ্ধারপ্রাপ্ত হয়েছিলেন। আর মহর্ষি দীর্ঘতমার নামও শুনেছি, তাঁর সম্বন্ধে এবং চিত্রসেন সম্বন্ধে বিশেষ কিছু জানি না। তবে শৈলেন্দ্র নারায়ণজি যদি ওদের সম্বন্ধে কিছু জেনে থাকেন, উনিই বলুন, আমরা শুনি।
মহাত্মা বললেন, তা না হয় আমিই বলবো, তার আগে তোমরা এখানে দেবগঙ্গার প্রবল স্রোতে না নেমে কমণ্ডলু ভরে জল নিয়ে নিজেরা স্নান করে ছাতু ভিজিয়ে খেয়ে নাও। বেলা এগারোটা বেজে গেছে, অর্ধেক পথ মাত্র এসেছি, এখনও ভৃগু পর্বতে যেতে হবে। তাঁর আদেশ মাত্রই আমরা জামা কাপড় খুলে মাথায় জল ঢালতে আরম্ভ করলাম। হরানন্দজি ছাতু ভিজিয়ে দলা পাকাতে লাগলেন। তিন গোড়া ছাতু তৈরি করে এক টুকরো গেরুয়া কাপড়ের উপর তা রেখে তিনি কমণ্ডলুর সাহায্যে স্নান করলেন। আমরা সকলেই স্নান করে সূর্য প্রণাম করে কিছুক্ষণ রেবা ও শিবের মন্ত্র জপ করে নিলাম। খেতে খেতে আমি বললাম, দীর্ঘতমা ছিলেন ঋষি উতথ্য এবং মমতা দেবীর গর্ভজাত পুত্র। তিনি কঠোর তপস্যা করে মহর্ষি পদ অর্জন করেছিলেন এবং ঋগ্বেদের প্রথম মণ্ডলের অন্তর্গত একশো চল্লিশ থেকে একশো চৌষট্টি পর্যন্ত পঞ্চাশটি সূক্তের তিনি মন্ত্রদ্রষ্টা ঋষি। এই মাত্রই জানি। আর চিত্রসেন সম্বন্ধে জানি যে তিনি গন্ধর্বদের রাজা ছিলেন। মহাভারতের আদি পর্বে পড়েছি যে দিব্যাস্ত্র সংগ্রহের জন্য অর্জুন যখন ইন্দ্রলোকে গমন করেন, তখন তিনি এই গন্ধর্বরাজ চিত্রসেনের কাছেই নৃত্যগীতাদি শিক্ষা করেছিলেন। পাণ্ডবদের দ্বৈতবনে অবস্থানকালে দুর্যোধন ঘোষযাত্রার পথে দ্বৈতবনের কাছে এলে চিত্রসেনের গন্ধর্ব বাহিনী তার সঙ্গে যুদ্ধ করে বন্দী করেন। কৌরব স্ত্রীলোকগণ, এমনকি দুর্যোধনের পত্নী ভানুমতীও বন্দিনী হন। কুলমর্যাদা রক্ষার জন্য অজ্ঞাতবাসে থাকলেও যুধিষ্ঠির খবর পেয়ে ভীম, অর্জুন, নকুল এবং সহদেবকে পাঠান, প্রয়োজন হলে যুদ্ধ করে হলেও চিত্রসেনের হাত থেকে দুর্যোধনকে মুক্ত করতে। অর্জুনের সঙ্গে যুদ্ধে চিত্রসেন পরাজিত হন। পরে অর্জুনের সঙ্গে পূর্বের মিত্রতা স্মরণ করে সন্ধি করেন এবং অর্জুনের অনুরোধে তিনি দুর্যোধনকে মুক্তি দেন। এই পর্যন্তই আমি জানি, এর বেশি কিছু আমার জানা নাই। নাঙ্গা মহাত্মা সব শুনে বললেন, বশিষ্ঠ সংহিতার চৌত্রিশতম অধ্যায়, বায়ু পুরাণের অন্তর্গত রেবাখণ্ডের সাতষট্টি থেকে তিয়াত্তরতম অধ্যায়ে এবং স্কন্দ পুরাণের পঁচাশি থেকে একানব্বইতম অধ্যায়ে মহর্ষি দীর্ঘতমা, কাশীরাজ এবং চিত্রসেনের উপাখ্যান সবিস্তারে বর্ণিত রয়েছে। ওই বইগুলি পড়লেই তাঁদের কথা জানতে পারবে।
মহর্ষি দীর্ঘতমা সম্বন্ধে মহাভারতের আদি পর্বে যেসব ন্যাক্কারজনক কাহিনী বিবৃত আছে তা বেদব্যাসের নাম দিয়ে প্রচলিত থাকলেও তাকে আমি প্রক্ষিপ্ত বলেই মনে করি। কারণ যে গুহাতে বসে দীর্ঘতমা মহর্ষি পদ অর্জন করেছিলেন সেই গুহাই এখানে প্রমাণ করছে যে তিনি কত বড় তপস্বী ছিলেন। এই ঘোর অরণ্য বেষ্টিত ভৃগুতুঙ্গ পর্বতের শিখরে বসে জিতেন্দ্রীয় যোগী ছাড়া কারও পক্ষে দীর্ঘকাল ধরে তপস্যা করা সম্ভব নয়। তার পত্নী প্রদ্বেষী তাকে জন্মান্ধ এবং বৃদ্ধ দেখে পুত্রদের সাহায্যে ভেলার উপর বসিয়ে ভাসিয়ে দেন। বলি রাজা ঋষি কর্তৃক তার পত্নীর গর্ভে পুত্রোৎপাদনের জন্য রানী সুদেষ্ণার কাছে পাঠিয়ে দেন। তিনি ঋষিকে অন্ধ এবং বৃদ্ধ দেখে অবজ্ঞা ভরে তাঁর এক শূদ্রা দাসীকে পাঠিয়ে দেন। দীর্ঘতমা সেই শূদ্রজনিতে কাক্ষিবনাদি এগারোটি পুত্রের জন্ম দেন। কাক্ষিবান সাধারণ লোক ছিলেন না। ঋগ্বেদের প্রথম মণ্ডলের অন্তর্গত একশো ষোলো থেকে একশো ছাব্বিশ সূক্তের সমূহ মন্ত্রের দ্রষ্টা ছিলেন এই কাক্ষিবান। মন্ত্রদ্রষ্টা মহর্ষিপুত্রও মন্ত্রদ্রষ্টা। এই ঘটনাই প্রমাণ করছে যে দীর্ঘতমাকে কেন্দ্র করে যেসব ন্যাক্কারজনক কাহিনী ব্যাসের নাম দিয়ে প্রচলিত তা পরবর্তীকালে কোনো গল্পপ্রিয় পুরাণকারেরই সৃষ্টি। আমাদের স্নান খাওয়া সবই হয়ে গেল। নাঙ্গা বাবা উঠে দাঁড়ালেন। আর এখানে থাকবার প্রয়োজন নাই। সবাই হাঁটতে আরম্ভ করলাম। এবার আমাদের লক্ষ্য পার্শ্ববর্তী ভৃগু পর্বত। ভৃগুতুঙ্গ পর্বতের ঢালের রাস্তা ধরে নিচের দিকে নামতে লাগলাম। কি জঙ্গল রে বাবা! কত সহস্র গাছ যে জড়াজড়ি করে রয়েছে তার ইয়ত্তা নাই। এ পথে কেউ হাঁটে বলে মনে হয় না। ভৃগুতুঙ্গ পর্বতের অর্ধেক অঙ্গ জুড়ে যেমন চলার পথ কষ্ট হলেও হাঁটার যোগ্য, এ পথ কিন্তু তেমন নয়। এবড়ো খেবড়ো পাথরে পরিপূর্ণ, তার উপর এক ধরনের কাঁটা ফলের গাছ। সেই কাঁটা গাছগুলো গোটা রাস্তাটাকেই ঢেকে রেখেছে। লাঠি দিয়ে গাছের ডাল সরিয়ে সরিয়ে হাঁটছি আমরা। ফলের কাঁটা গায়ে লাগলেই জ্বালা করছে। মনে হচ্ছে এই কাঁটা গাছ প্রায় শেষ হবে না। কাঁটা গাছের তলা দিয়ে মাথা নুইয়ে নুইয়ে হাঁটছি। একটু সোজা হওয়ার চেষ্টা করলেই কণ্টকময় ফলের আঁচড় খেতে হবে। গাব ফলের মতো ফলের আকার।
সবুজ সবুজ নরম কাঁটা ফলের গায়ে অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো অংশ সেই কাঁটা বুলিয়ে গেলেই হলো। সাধারণ কাঁটার মতো গায়ে পায়ে হাতে সেই কাঁটা বিদ্ধ হবে না, কিন্তু তার স্পর্শে সর্বাঙ্গ জ্বলে উঠবে। তাই মাথা নুইয়ে নুইয়ে পায়ে ক্রমাগত পাথরের ঠোক্কর খেতে খেতে প্রায় আধ মাইলটা হাঁটার পর আমরা মাথা সোজা করে দাঁড়াতে পারলাম। এবার শাল, সেগুন, বারম, বেল এবং তেতরা গাছের জঙ্গল, দুর্ভেদ্য জঙ্গল। তাহলে ভেবে দেখুন শূলপাণির ঝাড়ি কত ভয়ঙ্কর। বনের চেহারা দেখে মনে ভয় দেখা দিল। হিরণ্ময়ানন্দজি বললেন, আমাদের উপনিষদের প্রাচীন ঋষিরা কি এইরকম দুর্ভেদ্য জঙ্গলে দুর্গম গিরি গুহায় বসে তপস্যা করতেন? আমি বললাম, নিশ্চয়ই করতেন, এইমাত্র তো দেখে এলেন মহর্ষি দীর্ঘতমা মার্কণ্ডেয় এবং গন্ধর্বরাজ চিত্রসেনের গুহা। আজ এ পর্যন্তই থাক, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।